বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখানে ষষ্ঠ শ্রেণী বিষয় গণিত অধ্যায় 2.1 এর সমাধানগুলি আমরা এখানে বোঝার চেষ্টা করব। 2 নং, নিচের অনুপাতগুলোকে সরলীকরণ করো। ক নম্বর 9:12, খ 15:21, গ 45:36, ঘ 65:26। ক নংয়ের সমাধান, প্রদত্ত অনুপাত সমান 9:12। এর এমন সমতুল ভগ্নাংশ যেটা দ্বারা উভয় সংখ্যারে কাটাকাটি করা যায়, যেমন 3 তিরিখে 9 আর এখানে 3 4 12। তাহলে উত্তর নির্ণয় সরলকৃত অনুপাত 3:4। একইভাবে খ নম্বর প্রদত্ত অনুপাত সমান 15:21, 3 5 15 হাতে সরি দুঃখিত অনুপাত এবং 3 7 21। নির্ণয় সরল অনুপাত নির্ণয় সরল অনুপাত 5:7। গ নং প্রশ্ন 45:36, প্রদত্ত অনুপাত সমান 45:36, 5 নং 45, 4 নং 36। তো অতএব সুতরাং নির্ণয় সরলকৃত অনুপাত 5:4। ঘ নাম্বার 65:26, প্রদত্ত অনুপাত সমান 65:26, 5 13 65 ভাগ 13 দুগুণে 26। সুতরাং নির্ণয় সরলকৃত অনুপাত 5:2। এখানে 2 নংয়ের পরে 3 নং অঙ্কের সমাধান এখানে আমরা করব। নিচে সমতুল অনুপাতগুলোর পূরণ করো। 2:3 সমান 8 অনুপাত খালি ঘর, বা 2-এর 2 যেহেতু প্রথমে আছে এটা আমরা উপরে লবে লিখবো এবং 3 যেহেতু হওয়ার আছে তা আমরা নিচে লিখব, সমান উপরে 8-এর 8 আর নিচে খালি ঘরের খালি ঘর। এখন আবার বা লিখে খালি ঘর গুণ আর আরই গুণ করবো, 2-এর 2 আর এখানে খালি ঘরের খালি ঘর সমান 8-এর 8 3-এর 3 বা 3 গুণ 8। একভাবে লিখলেই আমাদের আগে বা পরে কোনো সমস্যা নেই। এই খালি ঘরের খালি ঘর 2 এখানে পরের সমান সমান পরের সঙ্গে সাথে গুণ আকারে আছে, এখানে আমাদের ভাগ হয়ে যাবে। তো 2 দ্বারা 8কে কাটাকাটি করলে 4 দুগুণে 8, সেই 4 দিয়ে 3কে গুণ করলে 3 4 12। এখানে গ নাম্বার 7 অনুপাত খালি ঘর সমান 42:54। তো 7-এর 7 খালি ঘরে খালি ঘর সমান 42-এর 42 45 54-র 54, বা খালি ঘর গুণ 7 42 সমান 7 গুণ 54।
তো খালি ঘর, এখানে খালি ঘর গুণ 42, 7 সমান 7 গুণ 54 এবং খালি ঘর খালি ঘর থাকবে 42, এ পাশে আসলে ডান পাশে এটা ভাগ আকারে হয়ে যাবে 42, 7 6 7 কত 42, 6 দিয়ে 54 ভাগ করলে 6 নং 54। তো অতএব খালি ঘর সমান কত 9, 7 অনুপাত 9 সমান 42 অনুপাত 54। ঘ নং প্রশ্ন, এখানে খালি ঘর সমান এই অনুপাত 9 সমান 63 অনুপাত 21, খালি ঘর ভাগ 9 সমান 63 ভাগ 81। তো খালি ঘর খালি ঘর সমান 63 63 গুণ 9, যেটা বাম দিকে ভাগ আকারে ছিল এটা আমাদের গুণ আকারে ছিল, এখানে আমাদের ভাগ হয়ে যাবে নিচের 81 81। তো 9 দিয়ে 81কে ভাগ করলে 9 নং 81 এবং এই 9কে আবার 63-র মধ্যে ভাগ করলে 7 নং 63, অর্থাৎ খালি ঘর সমান কত 7। তো উত্তর 7 সমস্ত, 7 সমস্ত না দুঃখিত, 7 ভাগে 7 অনুপাত 9 সমান 63 অনুপাত 11। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। পরবর্তী পর্বতে আবার আমরা 4 এবং 5 নংয়ের সমাধান করা শিখব। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।